হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি আকর্ষণীয় বুটিক ক্যাটালগের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চমৎকার দুটি কালার, ক্যাটালগটাও দেখেন কত সুন্দর। আমরা ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে একটু কম দামের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস চাচ্ছেন, প্লাস হচ্ছে কালারগুলো খুবই এক্সক্লুসিভ চাচ্ছেন, এক কথা একদমই আনকমন ডিজাইন চাচ্ছেন, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন ড্রেসে চলে যাচ্ছি। এত দারুণ একটি ড্রেস, কালারটা দেখেন পেঁয়াজ কালারের ভিতরে এত সুন্দর। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু বাটন করা থাকবে, প্লাস হচ্ছে এখানে গলাটা কিন্তু করে দেওয়া আছে। জাস্ট হচ্ছে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা যে লোয়ার প্যানেলটা আছে সেটা আরও বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন এত চমৎকারভাবে এখানে গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর এমব্রয়ডারির যে প্যাটার্নটা আছে একেবারেই নতুন স্টাইলে চলে এসেছে, নতুন গেটআপে বলতে পারেন। পিটানো সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে একদমই ম্যাচিং সুতার এমব্রয়ডারি এখানে করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এগুলো কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে মেক করা ড্রেস, জাস্ট হচ্ছে আপনি নেওয়ার পরে দুইটা পাশ ফিটিং করে আর যেই গলাটা আছে এটা আপনার সাইজ অনুযায়ী করে কিন্তু পরে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা আনস্টিচ থাকবে। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এতটাই লাক্সারিয়াস, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই আপনারা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, আর মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক বড়, বিশাল একটি সাইজের দোপাট্টা আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। সো দুটি কালার আমাদের কাছে আছে, নেক্সট কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজের যেই নিচে আছে, নিচে থাকবে এত সুন্দর দামান প্যানেলটা, এত চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আসলে পার্টি ড্রেস এত কম দামে এই লুকিংয়ের ড্রেস আপনারা কিন্তু খুবই কম পাবেন। তো সামনে যেহেতু ঈদের কালেকশন, এরকম স্পেশালি হচ্ছে আপনাদের জন্য ঈদের গিফট অথবা হচ্ছে সাইড ড্রেস হিসাবে আপনারা নিতে পারেন। কাপড়গুলো হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস, আপনার সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত দারুণভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।